আন্তঃরাজ্য আলু রপ্তানিতে বাধা প্রশাসনের। ক্ষোভে বৃষ্টিকে উপেক্ষা করে রাস্তায় আলু ফেলে বিক্ষোভে সামিল কৃষকেরা। এদিন দুপুরে ধূপগুড়ি রেগুলেটেড মার্কেটে জড়ো হয়ে মিছিল করে ধূপগুড়ি চৌপথি এলাকায় রাস্তায় আলু ফেলে বিক্ষোভ দেখায় কৃষকেরা। অবরুদ্ধ হয়ে এশিয়ান হাইওয়ে আটচল্লিশ সহ অবরুদ্ধ হয় এশিয়ান হাইওয়ে আটচল্লিশ সহ জাতীয় সড়ক। তবে অবরোধ আটকাতে ঘটনাস্থলে উপস্থিত ছিল ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক গেলসন লেপচা সহ বিরাট পুলিশ বাহিনী। অবরোধ হটাতে পুলিশের সাথে কৃষকদের ধস্তাধস্তি হয়। এরপর মহকুমা শাসক কথা বলবেন এই আশ্বাসে সেখান থেকে কৃষকেরা উঠে আসে। এরপর ফের কৃষকেরা ধূপগুড়ির মায়ের থানের সামনে মার্কেট মোড় এলাকায় রাস্তার উপর আলু ফেলে অবরোধ করে বিক্ষোভ শুরু করে কৃষকেরা। এখানেও পুলিশের সাথে শুরু হয় বচসা। বিক্ষোভকারী কৃষকদের দাবি, ভিন রাজ্যে যেতে দেওয়া হচ্ছে না আলু। রাজ্যের সীমান্তগুলোতে গাড়ি গাড়ি আলু আটকে দিচ্ছে পুলিশ। এর ফলে কৃষকদের থেকে আলু কিনছে না পাইকাররা, যার ফলে ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছে কৃষকেরা। বহুবার প্রশাসনকে জানিয়েও এখনো কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। তাদের দাবি, অবিলম্বে আন্তঃরাজ্য আলু রপ্তানির অনুমতি দিতে হবে প্রশাসনকে, না হলে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামবেন। এরপর মহকুমা শাসক কৃষকদের সাথে কথা বলবেন এই আশ্বাসে অবরোধ তুলে নেয় কৃষকেরা।
ফেলেছি, আমরা রাস্তায় আলু ফেলেছি এবং সব কৃষক বন্ধু একত্রিত হয়ে এই যে অন্য রাজ্যের যে আলু যেতে দিচ্ছে না তার প্রতিবাদে নেমেছি। আমার নাম বিশ্বজিৎ রায়।
ধূপগুড়ি থেকে একটাই ইয়ে আছে যে রাস্তা অবরোধ, কি বলবেন? আপনারা ব্যবসায় আপনারা রাস্তা অবরোধ করলেন?
না না, শুধু ধূপগুড়ি নয়, সম্পূর্ণ পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ সম্পূর্ণ জায়গায় কিন্তু আমাদের এই যে একটা চাষিদের হেনস্থা, চাষিদের হেনস্থা হতে হচ্ছে। কেন চাষিরা হেনস্থা হবে? আজকে যখন আমরা রক্ত নিজের গায়ের রক্ত জল করে চাষ করেছি, তখন কেন আমাদের আলু বাইরের রাজ্যে যেতে দেওয়া হবে না? এই এর সুরাহা আমরা চাই, এর সুরাহা আমরা দিতে হবে।
এখন চাষিদের আলু রয়েছে না ব্যবসায়ীদের আলু, কোনটা?
আমরা যারা আছি সবাই আমরা চাষি।
আপনি চাষির হয়ে কথা বলছেন না ব্যবসায়ীর হয়ে কথা বলছেন?
আমি চাষি।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ রায়।
তারা এখানে আলু ফেলিয়েছে
পাইকাররা।
পাইকাররা কেন?
আরে কেন আলুগুলো ফেলাইছে, ভালো আলু তো ফেলায় নাই।
তোমরা কেনে প্রতিবাদ করেছে? আলুর দাম নাই নাকি?
প্রতিরোধ করে তো আলুর দাম, আলু
বাইরের রাজ্যে যাবার দাসে না মুখ্যমন্ত্রী,
বাইরে যাবার দিয়েছে না,
কি কবেন?
কি কম রে, বাইরে যাবার না দিলে তো আলু কাজে ফেলাই দিবেন নাকি এবার।
তোমার নাম?
তো সবই যায়।
ওইদিকে।